কেবল উপার্জনের মাধ্যম নয়, শিক্ষা যেন সমাজ পরিবর্তন, দেশ গড়া এবং অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোর হাতিয়ার হতে পারে, সে তাগিদ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। এক্ষেত্রে ২৪-এর গণঅভ্যুত্থান শিক্ষার্থীদের অনুপ্রেরণা হতে পারে বলে মনে করেন তারা। রাজধানীর অফিসার্স ক্লাবে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির তৃতীয় সমাবর্তন অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন আইন, পরিবেশ ও শিক্ষা উপদেষ্টা। আলাদা এক ব্রিফিংয়ে সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, শুধু এনসিপি নয়, সুবিধামতো যে কোনো দলে যোগ দিতে পারেন।
শনিবার রাজধানীর অফিসার্স ক্লাবে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির তৃতীয় সমাবর্তনে অংশ নেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় তরুণ প্রজন্মের উদ্দেশ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, দেশের জন্য ভাবতে হবে জুলাই যোদ্ধাদের মতো। তিনি বলেন, পড়াশোনার জন্য বিদেশের যে কোনো জায়গায় থাকলেও জন্মভূমিতে ফিরে দেশের জন্য কাজ করতে হবে। আইন উপদেষ্টা বলেন, জুলাই বিপ্লবের মতো ঘটনা ঘটে বলেই অত্যাচারী শাসক স্বৈরাচারের পতন হয়, এভাবেই নতুন রাষ্ট্র জন্ম নেয়। সমাবর্তনে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, দেশের প্রতিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ, জলবায়ু পরিবর্তনে ঝুঁকি মোকাবিলা, বনজ সম্পদ উন্নয়ন ও টেকসই ব্যবস্থাপনার মাধ্যমে বাসযোগ্য টেকসই পরিবেশ নিশ্চিতকরণে নতুন প্রজন্মকে কাজ করতে হবে। একই অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার বলেন, অধিকার বঞ্চিত প্রজা থেকে অধিকার সমৃদ্ধ নাগরিক হিসেবে নিজেদের অস্তিত্ব প্রকাশে তরুণ প্রজন্মের অবদান অনস্বীকার্য। সমাবর্তনের পুরো অনুষ্ঠানে বক্তারা টেকসই, সবুজ ও মানবিক ভবিষ্যতের জন্য তরুণ প্রজন্মকে সাহসী, চিন্তাশীল ও ন্যায়পরায়ণ মানুষ হিসেবে গড়ে তোলার উপর গুরুত্বারোপ করেন। এদিকে একই দিন রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে এক ব্রিফিংয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন কিনা এ নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেননি তিনি। শুধু এনসিপি নয়, সুবিধামতো যে কোনো দলে যোগ দিতে পারেন বলেও জানান Asif Mahmud. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।